আর্মির মধ্যে এক ধরনের বিচ্ছাল হয়েছে সেনাবাহিনীর অনেক সদস্য বিচ্ছে করেছে সেনাবাহিনীর অনেক সদস্য বিচ্ছে করেছে এই মহান সেনাবাহিনীর থেকে হিজবুত তাহিনী বের হয়েছে হাসচোর বের হয়েছে আপনার অনেক আর্মি দেখেছি সেখান থেকে আপনার চুরি করেছে ডাকাতি করেছে ধানমন্ডিতে গিয়ে মেজর ক্যাপ্টেন তারা ডাকাতি করেছে তা আর্মির মধ্যে চোর আছে ডাকাত আছে

আচ্ছা তখন বিপ্লবের মাধ্যমে তো আসলে উচ্ছেদ করা হয়েছে জোরই তো করা হয়েছে একটা একরকম জোর করেই তো মানে তাকে বিপ্লব হয়েছে এই যে জুলাই আগস্ট এটাকে আপনি কি বলবেন এটা একটা জঙ্গি হামলা হয়েছে

বা বিপ্লবের সেই মুহূর্ত গুলো কিংবা অভ্যুত্থান বিপ্লব আন্দোলন যাই বলি না কেন সেই সময় যেভাবে রাস্তায় মানুষকে নামতে দেখলাম তাদের তারা কারা তারা সবাইকে জঙ্গি আমি অনেক চোরকে দেখলাম সেখানে আমি কোনো বিপ্লবী দেখলাম না গণভবনের কাছে গণভবনে আমি ডাকা তখন চোর কামি তখন বিপ্লবীকে দেখলাম না কোন বিপ্লবী কি মুরগি চুরি করে কোন বিপ্লবী কি ছাগল চুরি করে কোন বিপ্লবী কি জানা মাছ গড়ি চুরি করে আপনি যদি বলেন যে হ্যাঁ বিপ্লবীরা চোর আমি আপনার সাথে একমত ঠিক আছে বিপ্লব হচ্ছে বিপ্লবীরা তো চুরি করে না বিপ্লবীরা বিপ্লব করে বিপ্লবীরা সমাজ বদলায় বিপ্লবীরা সমস্যার সমাধান করে মানুষকে আশ্বস্ত করে কিন্তু বিপ্লবীরা তো মুরগি চোর না বিপ্লবীরা তো হাঁস চোর না মাছ চোর না বিপ্লবীরা তো ধ্বংস করে না গর্বভাবে তো সরকারি সম্পত্তি গর্বভাবে ব্যক্তিগত স্টাফ বাদে বাকি সব কিছু সরকারি সম্পত্তি বিপ্লবীরা তো চোর না তাহলে আপনাদের

মাননীয় প্রধানমন্ত্রী এই চোখের ডাকাত এবং জঙ্গিদের আক্রমণে তাকে বাংলাদেশের যারা সুরক্ষা দেয় বাহিনী তারা তাকে এক স্থান থেকে আরেক স্থানে স্থানান্তর করেছেন উদ্ধার করেছেন কারণ আপনি শুনেছেন যে কেউ পালিয়ে যায় পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশের এয়ারফোর্স এর অফিসারদেরকে নিয়ে তিনি পালিয়ে যান শুনেছেন কখনো আপনি তারা কিন্তু চাচুরকে আছেন আহ আপনার ব্রিগেডিয়ার জেনারেল খালিদ কামাল তারপর আরো যারা আছেন পিজিআর কমান্ডার পালিয়ে গেছেন তাহলে আপনাদের সংঘাত মধ্যে অদ্ভুত বিপ্লবী সংঘাত চোর যারা তৈরি করেছেন তাদের কি বিপ্লবী বলছেন বাংলাদেশের ইকুইপমেন্ট ব্যবহার করে বাংলাদেশের ব্যবহার করে বাংলাদেশের এয়ারক্রাফট ব্যবহার করে বাংলাদেশের আর্মি নেভি তাদেরকে ব্যবহার করে প্রধানমন্ত্রী ভাঙিয়ে গেলেন প্রধানমন্ত্রী এই মুহূর্তে আছে নিরাপদ স্থানে তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী এই জঙ্গি হামলা কেটে গেলে অচুরেই কেটে যাবে তিনি বাংলাদেশে ফিরবেন